পুজোর জন্য এটা হচ্ছে আদর্শ ফেস প্যাক, যাতে গ্লোটা বাড়বেই বাড়বে। ওফ দেখো স্কিনের গ্লোটা কি চকচক করছে। তোমার গালের যে স্কিনটা, চোখের স্কিনটা একদম সমান হয়ে যাবে, মানে কোনো আলাদা করে মনে হবে না যে এখানটাতে কালচে লাগছে। দেখো এখন কিছু মেকআপের প্রয়োজন নেই, লিপস্টিক দাও, কাজল পরো, টিপ পরো, ব্যাস পুজোতে বেরিয়ে পড়ো। এই জন্যই চাইছিলাম যে এমন একটা প্যাক যেটা স্কিনের গ্লোটা এতটা বাড়িয়ে দেবে। পুজোর আগে স্কিনটা গ্লো করবে, স্কিনটা চকচক করবে, এটা আমাদের সবার ইচ্ছে থাকে। Good morning everyone, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে।
Good morning everyone, welcome back to Rudrajit Promita Vlogs. এবং ফাইনালি পুজোর স্কিন কেয়ার ভ্লগ।
ও বাবা, পুজো মানে আমরা যেটা নিয়ে রাত দিনই পড়ে থাকি, কারণ পুজোর সময়টা না জানি না কেন আমাদের এটা সারা বছরের মধ্যে মনে হয় যে স্কিনের যত্নটা এই সময় কিন্তু একটু বেশি হয়। আমি তো করি, আমি যদিও সারা বছর করি, কিন্তু এই সময় আমারও বেড়ে যায়। মেকআপের প্রয়োজনটা অনেকটাই কমে যায় যদি স্কিনটা গ্লো করে। যদি তোমরা এর উপর মেকআপও করো, মেকআপটা যেন স্কিনটা যদি হেলদি থাকে না, মেকআপও তাড়াতাড়ি ধরে ফেলবে, বসবে এবং সারাদিন কিন্তু সেই মেকআপটা ভালো থাকবে।
মেকআপটা যেন বসে,
তো স্কিনটা ভালো রাখা সব থেকে বেশি জরুরি, এবং এমন সহজভাবে তোমাদের দেখাবো যাতে তোমরা সেই জিনিসগুলো সহজে পেয়ে যাও এবং খুব সহজেই এই প্যাকটা বানিয়ে ফেলতে পারো
হুম জিনিসটা যেন পেয়ে যাওয়া। আরেকটা ব্যাপার তুমি বলো যে কম সময়ের মধ্যে, কারণ এখন সত্যি কথা বলতে পুজোর মাসগুলোতে একটু চাপটাও প্রত্যেকটা মানুষের একটু বেশি থাকে, নানা রকম কাজ থাকে, ঘরের কাজ থাকে, পার্সোনাল কাজ থাকে, নানা রকম কাজ থাকে।
কম সময়ের মধ্যে, একদম কম সময়ের মধ্যে, একদম সময় থাকে না না কারণ আমাদের
তো যত কম সময়ের মধ্যে স্কিন কেয়ারটা করা যায়, যত তাড়াতাড়ি নিজের যত্ন নেওয়া যায়, ততটাই ভালো।
কারণ একটা জিনিস তো সত্যি, প্রত্যেক দিন কি পার্লারে যাওয়া সম্ভব এটা বলো? পার্লার অবশ্যই ভালো, কিন্তু প্রত্যেক দিন তো যাওয়া সম্ভব নয়। সেই জন্য বাড়িতেই রোজ পার্লার ডেকে আনো, এমন প্যাক বানাও যাতে স্কিনটা গ্লো বাড়বে, পুজোর সময় আমাকে দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে মেন কথা। এই ফেসের ক্ষেত্রে একটা জিনিস বলাটা কিন্তু খুবই দরকার, যেহেতু আজকে পুরোটাই আমাদের মুখ নিয়ে হচ্ছে। আমরা যতই প্যাক লাগাই না কেন, যতই মেকআপ করি না কেন, স্কিনের কিন্তু আসল গ্লোটা কখনোই বেরোবে না যদি না আমি এই ফেসিয়াল হেয়ারগুলোকে রিমুভ করি। এই এক্সেস হেয়ারগুলো কিন্তু সত্যি বলছি একদম দেখতে ভালো লাগে না, ক্যামেরার ক্ষেত্রে কিন্তু আরো বেশি করে ধরা পড়ে। সেজন্য সবার আগে এই ফেসিয়াল হেয়ারগুলোকে রিমুভ করব। আর এই এক্সেস হেয়ারগুলোকে থ্রেডিং করা মানে নিজেকে খুব পেন দেওয়া, তাই no threading for excess facial hair. আমি তো এই থ্রেডিং, ফেসিয়াল ওয়াক্সিং একদম করি না। আমি ইউজ করি Agaro facial hair remover F H R one seven zero for women. এটা ইউজ করলে ক্লিন লুক দেয় উইথ নো পেন, আর এটার ওয়ারেন্টিও রয়েছে। আমি তো এটা আমার ট্রাভেল ব্যাগ করে নিয়ে যাই, কারণ এটা great way to remove skin hair in emergency. এটা ইউজ করা খুব ইজি, এটা slim and portable size perfectly fit হয়ে যায় তোমার পকেটে।
জাস্ট তিনটে সিম্পল স্টেপস ফলো করতে হবে, ক্লিক, রোটেট অ্যান্ড গ্লো। এটার আফটার ইউজ অবশ্যই ক্লিন করতে হবে এবং এটা ইজি টু ক্লিন। এই ব্লেড হেড ডিটাচেবল অ্যান্ড ক্লিনও করা যায়। এটা দিয়ে forehead, cheek, chin, upper lip, lower লিপের এক্সেস হেয়ার জাস্ট ম্যাজিকের মতো রিমুভ করতে পারবে। এটা রিচার্জেবল। এটাতে one thousand three hundred fifty M A H lithium battery রয়েছে এবং এটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবে। নাইনটি মিনিটস চার্জ দিলে নাইনটি মিনিটস ইউজ করতে পারবে। এটার ব্লেডটা হলো ডুয়েল রোটেটিং, তাই faster precision and smoother result দেয়।
দেখো ফেসটা আমার কতটা ক্লিন লাগছে, একদম পরিষ্কার হয়ে গেছে। তোমরা অবশ্যই জানিও এই প্রোডাক্টটা তোমাদের কেমন লাগলো, আর এটার লিঙ্ক আমি তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
পুজো আসছে, এটা অবশ্যই কিনে নাও আর টেনশন ফ্রি হয়ে যাও।
ও এবারে ফাইনালি বসে পড়েছি প্যাকটার জন্য, যেটার কথা আমি শুরুতে বলেছিলাম। কিন্তু এবার হচ্ছে স্কিনের গ্লোটাকে আমি আরো বাড়াবো কোন প্যাকের মাধ্যমে, এবং তার সঙ্গে আজকে কিন্তু ডাবল ডোজ আছে, মানে দুটো জিনিস আছে dark circle. অনেক দিন dark circle নিয়ে আমি কোনো প্যাক বানাইনি, অনেক যুগ আগে একটা বানিয়েছিলাম, তাই ভাবলাম পুজো আসছে, এটা আমাদের খুব দরকার, প্রচুর রাত জাগবো। আসলে রাত জাগানো এখন থেকেই শুরু হয়ে গেছে, কাজের প্রেশার, তার সঙ্গে কেনাকাটা, এর জন্য এমনি এখন রাত হচ্ছে প্রচুর। আমি একবারে প্যাকে চলে যাচ্ছি, আমি কি কি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, আমি আগে বলে দিচ্ছি এরকম কোনো ইনগ্রিডিয়েন্টস থাকবে না যেটা প্রচুর দাম বা পাবে না তোমরা, এরকম কিচ্ছু থাকবে না, ঘরোয়া উপকরণই থাকবে। তো তার জন্য সবার আগে আমি এই জিনিসটা বলবো, দেখে বুঝতে পারছো নিশ্চয়ই চন্দন গুঁড়ো, একদম নর্মাল চন্দন গুঁড়ো সব দোকানে পাওয়া যায়, এরকম কোনো দোকান নেই চন্দন গুঁড়ো তোমরা পাবে না। সেই চন্দন গুঁড়ো নিয়েছি কারণ সত্যি এটা স্কিনের জন্য ভীষণ উপকারী, স্কিনের গ্লো বাড়াতে বহু যুগ কাল ধরে এই জিনিসগুলো চলে আসছে, এগুলো আমরা বাদ দিলে স্কিনের গ্লোটাই চলে যাবে। তো সেই জন্য সবার আগে আমি চন্দন গুঁড়োর কথা বলছি। এবং দ্বিতীয় জিনিস অবশ্যই হলুদ, সবার ঘরে থাকে। আমি বারবার চেষ্টা করি আমাদের ঘরোয়া জিনিসগুলো যেগুলো ঘরেই পাবে সেই জিনিসগুলো দিয়েই করা। এখানে টক দই নিয়েছি, এই টক দইও সব জায়গায় পাওয়া যায়, ঘরে পাতা ব্যবহার করতে পারো, দোকানে কেনাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে নিয়েছি হচ্ছে বেসন। এই বেসন আমি খুব ব্যবহার করি স্কিনেতে, আমি তো মাঝে মাঝে শুধু বেসন ব্যবহার করি, কিন্তু যেহেতু আমরা একটু বেশি গ্লো চাই, স্কিনের ট্যানটা চলে যাক, আমি আমরা সেটা চাই, সেই জন্য কিন্তু আজকে বেসনটা আমি অনেক কিছুর সঙ্গে মিক্স করবো। নাহলে শুধু বেসনও কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। একটু যদি তোমরা বেসনটা হালকা করে, বেশি ঘষাঘষি নয়, একটু জল দিয়েও যদি মেখে নিয়ে ধুয়ে নাও, তাও কিন্তু স্কিন খুব পরিষ্কার হয়। তবে আজকে আমাদের একটু বেশি চাই, সবকিছু গ্লোটাও বেশি চাই, সেই জন্য আমি অনেক কিছু মেশাবো। এবার আমি নিচ্ছি টমেটো। এই প্যাকটাই খুব দরকার, কারণ আমাদের ট্যানটা তুলতে হবে, আমাদের সারা বছরের ট্যান পরে পুজোর সময় আমরা চাই যেন সেটা চলে যায়। সেই ট্যান তোলার জন্য প্রধান জিনিস হচ্ছে এক নম্বরেই টমেটো। এটাকে আমি পাল্প করে, মানে জাস্ট টমেটোটাকে যদি সোজা কথায় বলি জাস্ট চটকে রেখেছি। এটা তোমরা মিক্সিতেও করতে পারো বা হাত দিয়েও কিন্তু পাল্পটা বার করে নিতে পারো, আমি কিন্তু সেটাই করেছি। আর সেকেন্ড দু নম্বর জিনিস যেটা ট্যান তুলতে আজকে ভীষণ সাহায্য করবে, সেটা হচ্ছে শসা। আসলে স্কিনকে না খুব আরাম দেয়, বলে না স্কিনে যদি তুমি একটু আরাম চাও, স্কিনটা একটু ঠান্ডা হোক, তার সঙ্গে ট্যানটা চলে যাক, এরকম যদি কিছু চাও, তার জন্য কিন্তু শসা ভীষণ ভীষণ উপকারী। এই যে গ্রেভিটা, জলটা, শসার যে জলটা সেটা কিন্তু ফেলে দিইনি, আমি পুরো নিয়েছি। তার সঙ্গে কিন্তু পাল্পগুলো রয়েছে, পাল্প এবং জল দুটোই আমার স্কিনে কাজে লাগবে। এবং শসা এবং টমেটো দুটোই বাজারে সব সময় পাওয়া যায়, আমরা সারা বছর পাই, তাই এটা পেতেও তোমাদের কোনো অসুবিধা হবে না। আরও দুটো জিনিস আছে, সেটার প্রথম জিনিস হচ্ছে এটা মধু। এবং তোমরা মধুটা দেখলে বুঝতে পারবে যে এটা কতটা শেষ হয়ে গেছে, মানে আমাকে আবার এটা কিনতে হবে, কারণ আমি যতবার এই প্যাকটা বানাচ্ছি ততবার কিন্তু মধু দিচ্ছি। তার সঙ্গে অবশ্যই দেব হচ্ছে গোলাপ জল। গোলাপ জল সত্যি ভালো, শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, আজকে গোলাপ জলের যে পরিমাণটা আমি দেবো ওটা খেয়াল রেখো, বেশি গোলাপ জল দিয়ে দিলে স্কিন জ্বালা করে। তাহলে এই হলো আজকের আমার ইনগ্রিডিয়েন্টস, তার মধ্যে অনেকগুলোই কিন্তু টেবিলে রেখেছি, আর দুটো জিনিস তো বলেই দিলাম, এই দুটো ওর সঙ্গে রয়েছে। এই অবধি দেখে কিন্তু কেটে দিও না, পুরোটা দেখো, কারণ কতটা কি পরিমাণ ব্যবহার করব এটা জানাটাও খুব দরকার। না হলে কিন্তু সমস্যা হয় যে স্কিন জ্বালা করে বা স্কিনে টান লাগে বা প্যাকটা লাগানোর পর স্কিনটা চুলকায়। এই সব কিছুর কারণ কিন্তু একটাই, যে আমরা পরিমাণগুলো ঠিকঠাক দিই না বা কতক্ষণ রাখতে হবে প্যাকটা, এই সব কিছুর জন্য পুরোটা দেখো। আগে আমি ফেস প্যাকটা বানাচ্ছি, তারপর কিন্তু ডার্ক সার্কেলের জন্য প্যাকটা বানাবো। তো সবার আগে ফেস প্যাকের জন্য চন্দনটাই আগে নিলাম। এই দেখো এক চামচ চন্দন দিচ্ছি। চন্দনের পরে কিন্তু আমি বেসন নিচ্ছি, বেসনটাও এক চামচ ভর্তি পুরো বেসন দিলাম। তারপরে হচ্ছে টক দই, এটাই হাফ চামচ মতো দিচ্ছি। এবার হচ্ছে শসার রস এবং তার সঙ্গে পাল্প। রসটা আমি একটু দিয়ে দিচ্ছি, কারণ এটা কিন্তু কোনো জল ব্যবহার হবে না। রসটা একটু দিলাম এবং পাল্পটাও অল্প করে দিচ্ছি, আর একটু রস দিচ্ছি। এবং তারপরে দিচ্ছি টমেটোর যে রসটা এবং পাল্পটা, এবং এই যে হলুদ নিচ্ছি, দেখো হলুদের পরিমাণটা খুব কম কিন্তু নয়, বড় চামচ বলে বড় চামচের হাফ চামচের একটু কম হলুদ দিচ্ছি, এর থেকে বেশি দিলে কিন্তু ভীষণ হলুদ হয়ে যাবে, অতটা প্রয়োজন নেই। মধুটা না দিলে কিন্তু স্কিন সফট হবেই না, সেই জন্য মধু দিচ্ছি, পুরো এক চামচ মধু রয়েছে, দিয়ে দিলাম। এক চামচ ভর্তি গোলাপ জল দিলাম, মিশিয়ে নিচ্ছি। খুব ভালো গন্ধ লাগছে, দই আছে, দইয়ের সঙ্গে গোলাপ জল পড়েছে, মধু পড়েছে, হলুদের একটা সুন্দর গন্ধ থাকে, তাই গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। সুন্দর একটা পেস্ট হয়ে যাচ্ছে। এই অবস্থাতে জাস্ট হাফ চামচ বেসন এবং হাফ চামচ চন্দন গুঁড়ো দেবো, এরপরেই দিও কিন্তু। যদি তোমরা আগে দাও তাহলে এই যে একটা পেস্ট তৈরি করলাম না, ব্যালেন্সটা ঠিকঠাক হয় না। তো সব কিছু হয়ে যাওয়ার পরে লাস্টে একটু অল্প করে বেসন আর চন্দন গুঁড়ো মিক্স করে দেবে। তো দেখো বেসনটা আমি এই এতটা মতো বেসন দিচ্ছি, এই দেখো এই চন্দন গুঁড়োটা দেখেছো, দেখো কতটা নিলাম, দিচ্ছি, এটাকে মিক্স করে দেবো।
দেখো পুরো পেস্টটা আমি এই ছোট বোলটায় ঢেলে নিচ্ছি। দেখো কি সুন্দর পেস্টটা হয়েছে, দেখো একদম পরিমাণ মতন হয়েছে। দেখো এটা হচ্ছে শুধুমাত্র ফেস এবং গলায় ব্যবহার করার জন্য যতটুকু প্রয়োজন সেই হিসেবে এইটা যথেষ্ট। বাকি দেখো আমি অনেকটাই কিন্তু সবকিছু আমার রয়েছে, আমি সবগুলো মিলিয়ে কিন্তু হাত পায়ের জন্য সেম প্যাকই বানাবো। এই প্যাকটা তোমরা হাতে পায়েও ব্যবহার করতে পারো ট্যান তোলার জন্য পুজোর আগে, কোনো অসুবিধা নেই। যেটা মুখে ব্যবহার করা যায় সেটা অবশ্যই হাতে পায়ে ব্যবহার করা যায়। দেখো পুরো ফেসটাতে আমি সুন্দর করে প্যাকটা লাগিয়েছি, একটু হালকা মোটা লাগিয়েছি প্যাকটা, খুব পাতলা লাগাইনি। এবার এই অবস্থাতে পনেরো মিনিট আমি প্যাকটা রেখে দেবো। পনেরো মিনিটে স্কিনটা অনেকটা ড্রাই হবে, তারপর প্লেন জল দিয়ে মুখটা পুরো ধোবো। পুজোর জন্য এটা হচ্ছে আদর্শ ফেস প্যাক, যাতে গ্লোটা বাড়বেই বাড়বে। এই শশা দুটো দিয়ে চোখেতে পনেরো মিনিট জাস্ট শুয়ে থাকছি, রেস্ট নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। পনেরো মিনিট পর দেখো প্যাকটা পুরো ড্রাই হয়ে গেছে, আমি ভালো করে কথা বলতে পারছি না। দেখো এগুলো ফাটছে, দেখো এখানটা ফেটে গেছে কথাটা, যেই কথা বলছি সেই জন্য কিন্তু এখানে ফাটছে। ক্লিন জল দিয়ে আমি এটা একটু ভিজিয়ে নিচ্ছি প্যাকটা, এবং তারপর এই যে কটন প্যাড রয়েছে, মানে তুলো রয়েছে, এরকম নরম হালকা রুমাল বা টাওয়েল ইউজ করতে পারো, দিয়ে এটা মুছে নিলে তারপর পুরো জল দিয়ে তুমি যদি ধুয়ে নাও সেটা কিন্তু একটু বেশি সুবিধা হবে। ওফ দেখো স্কিনের গ্লোটা কি চকচক করছে, দেখছো? এটাই হচ্ছে এই প্যাকটার কামাল, যে এত স্কিনের গ্লোটা বাড়িয়ে দেয় না, ভীষণ সুন্দর লাগে স্কিনটা। দেখো গ্লোটা, মানে হালকা পিঙ্কিশ পিঙ্কিশ গাল হয় না, সেটা তোমার এই প্যাকটা এমনি আনিয়ে দেবে, তোমাকে ব্লাশ আনিয়ে দিতে লাগবে না। মানে দুর্গাপুজোতে আমরা যে গালের গ্লোটা চাই এই প্যাকটাতে সেটা পাবেই। দেখো পুরো ফেসটা ভালো করে ধুয়ে নিয়েছি, এক ফোঁটাও কিন্তু মেকআপ নেই ফেসের মধ্যে। দেখো গালের গ্লো দেখো, সেরা ফেস প্যাক এটা, অবশ্যই বলবো তোমরা ব্যবহার করো। আমার চোখের নিচটা এখনো বাকি আছে। গালের এই গ্লোটা দেখো, পুরো পিঙ্কিশ বলে না, একদমই তাই, যেটা আমরা চাই। এখন কিছু মেকআপের প্রয়োজন নেই, লিপস্টিক দাও, কাজল পরো, টিপ পরো, ব্যাস পুজোতে বেরিয়ে পড়ো। এই জন্যই চাইছিলাম যে এমন একটা প্যাক যেটা স্কিনের গ্লোটা এতটা বাড়িয়ে দেবে। আমার চোখের নিচটা এখনো বাকি আছে, ওই প্যাকটা এবার লাগাবো, কিন্তু তার আগে অবশ্যই মুখটা ভালো করে মুছে নিচ্ছি। এবার হচ্ছে ডার্ক সার্কেলের পালা। রাত জাগা তো প্রচুরই হয়, আমি তার মানে এটাকে সমাধান কি করে করব সেটা আমি আগেই বার করে নিয়েছি, কারণ আমার একদম পছন্দ না dark circle, এবং Durga Puja র সময় তো সবচেয়ে খারাপ লাগে। সেই জন্যই যেটা আমি বেশি ব্যবহার করি, আমার যেটাতে ডার্ক সার্কেলটা তাড়াতাড়ি চলে যায়, আমি সেই পদ্ধতিটাই আজকে দেখাচ্ছি, যেটা তোমার একদিনেই তোমরা উপকার পাবে। এবং যেটা আমি আগের প্যাকটায় ব্যবহার করিনি সেটা নিচ্ছি, এই যে এর মধ্যে আছে কফি। দেখো অল্পই নিয়েছি, বেশি লাগবে না। কফি পাউডার খুব কম পরিমাণেই রাখবে, কারণ চোখের শুধু নিচের অংশটাতে দেবো আমি, এবং তার জন্য কিন্তু বেশি দরকার নেই। কফিতে অ্যান্টিঅক্সিডেন্টটা খুব ভালো থাকে, ক্যাফিন থাকে তো, যেটা চোখের তলার এই dark circle, চোখের ফোলা ভাব, এই জিনিসগুলোর জন্য খুব ভালো হয়। তো সেই জন্যই কিন্তু আমি কফি নিয়েছি। হলুদ গুঁড়ো দেখো, টক দই দিচ্ছি, একটুখানি মধু দেবো। এবার এটা ভালো করে মিক্স করব। কোনো গরম কিছু আমরা দিচ্ছি না, তাই কফিটাকে ব্লেন্ড করার জন্য খুব ভালো করে মিক্স করতে হবে। পুরো কফিটা মিশে গেছে। এবার এটা আমি চোখের নিচে লাগাবো, জাস্ট এরকম ভাবে লাগিয়ে ছেড়ে দেবে। আর একটা জিনিস বলছি, যদি কেউ চোখের উপরের অংশটাতেও দিতে চাও, চাইলে দিতে পারো। এটা শুধু দশ মিনিট রাখবো, দশ মিনিটের কম, পাঁচ মিনিটও রাখা যায়, কিন্তু আমি দশ মিনিট রাখছি, কিন্তু তার বেশি রাখবে না, বেশি হার্ড হয়ে যাবে। দেখো দশ মিনিটে হালকা ড্রাই হয়েছে, কিন্তু একটু শক্ত হতে শুরু করেছে। যেহেতু এর মধ্যে বেসন বা কিছু দিইনি তাই অতটা শক্ত হবে না, কিন্তু একটু শুকোতে শুরু করবে, চোখের নিচটা একটু টান লাগবে। তো আমি এই অবস্থাতে হালকা করে একটু জল দিচ্ছি হাতে করেই, মানে একটু ভিজিয়ে নিচ্ছি জিনিসটা। দেখো পুরো দেখবে তোমার গালের যে স্কিনটা, চোখের স্কিনটা একদম সমান হয়ে যাবে, মানে কোনো আলাদা করে মনে হবে না যে এখানটাতে কালচে লাগছে। দেখো দেখো এবার পুরো মুখটা মুছে নিই, বিশেষ করে চোখটা, আর পুরো মুখটা, ফেসটা ভালো করে তোমাদের দেখাচ্ছি।
ফেসটা দেখো পুরো আমার চোখের নিচটা, ডার্ক সার্কেলের জায়গাটা যেখানে আমাদের dark circle হয়, এবং অবশ্যই গালগুলো এবং পুরো ফেসের স্কিনটা। এটা করলে না, এটা যদি নিয়মিত তোমরা করতে পারো, আমি তো বলছি একদিনেরই কামাল, মানে এই প্যাকটাতে একদিনেই তোমার স্কিনের গ্লো ফিরে পাবে। পুজোর আগে স্কিনটা গ্লো করবে, স্কিনটা চকচক করবে, এটা আমাদের সবার ইচ্ছে থাকে। তোমাদের ইচ্ছাটা পূরণ হয় তার জন্য কিন্তু আজকের এই ফেস প্যাকটা এবং তার সঙ্গে আন্ডার আইয়ের এই প্যাকটা দুটো আমি একসঙ্গে দেখালাম। এই ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, এবং বললামই কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে।